এমন রোমাঞ্চকর প্রতিযোগিতা বি আঙ্গারুর মানুষ অনেকদিন মনে রাখবে। আজকের এই বাইচ শুধু খেলা নয়, এ বাংলার গ্রামীণ ঐতিহ্যের বর্ণিল উৎসব। কে জিতলো আর কে হারলো সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো নদীমাতৃক বাংলাদেশের ঐতিহ্য আজও বেঁচে আছে। এখনো মানুষ নদীর বুকে, বিলে, নৌকায় বৈঠার খোঁজ পায়, আনন্দ আর ঐতিহ্যের সৌন্দর্য খুঁজে পায়। জয় হোক বাঙালির নৌকা বাইজের, জয় হোক বাঙালির ঐতিহ্যের। শেষ পর্যন্ত আজকের নৌকার ফলাফল এ আল-মদিনা এক্সপ্রেস কিন্তু বিজয়ী হয়েছে। সমানে সমানে প্রতিযোগিতা চলেছে। শুভকামনা রইল নিউ উড়ন্ত বলাকারও।